দেখুন, দেশের উন্নয়ন তো মঞ্চে গিয়ে বক্তৃতা করার মধ্যে দিয়ে উন্নয়ন হয় না। উন্নয়নের জন্য কতগুলো ইন্ডিকেটার ইন্ডিকেটার থাকে। তো ইন্ডিকেটারে দেখা যাচ্ছে যে গরিব মানুষ আর গরিব হচ্ছে, কর্মহীন মানুষের সংখ্যা রেগুলার বাড়ছে, আর আদানি আম্বানিদের পুঁজি বাড়ছে, হ্যাঁ, আর দেশের সম্পদ জলের দরে বিক্রি হয়ে যাচ্ছে। এটাকে যদি কেউ উন্নয়নের একটা মডেল ভাবে, সেটা এক ধরনের উন্নয়ন।
দেশের দিকে একটু নজর রাখলে দেখা যাবে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, একবার নির্বাচন চাইছে দেশ এবং দেশের নরেন্দ্র মোদী বিজেপি সরকার, কিন্তু একবার নির্বাচনে তাদের যে যুক্তিগুলো রয়েছে, প্রাথমিক যুক্তি ইলেকশনে খরচ বাঁচবে, আর একবারে মানুষ সিদ্ধান্ত নিতে পারবে গোটা দেশ এবং রাজ্য কার হাতে থাকবে।
দেখুন, আমি ছোটবেলা থেকে এই চৌষট্টি বছর বয়সে যখন পৌঁছেছি, বহু নির্বাচন দেখেছি। পঞ্চায়েত, পুরসভা, স্কুল কমিটি নির্বাচন, কলেজ কমিটি নির্বাচন, সমবায় নির্বাচন, নানা রকম নির্বাচন দেখেছি। এবং রাজ্য বিধানসভা নির্বাচন, রাজ্য লোকসভা নির্বাচন, দেশের লোকসভা নির্বাচন সব দেখেছি। এই দেখে দেখে যে যে অভিজ্ঞতাটা হয়েছে, সেই অভিজ্ঞতা নিরিখে এক দেশ এক ভোট এই যে প্রকল্পটা কেন্দ্র সরকার নিয়ে এসছে, এটা আমি অবাস্তব শুধু বলবো না, এটা আমার মনে হচ্ছে গণতন্ত্র বিরোধী, সংবিধান বিরোধী একটা পদক্ষেপ।
কেন?
কারণ আমি যখন কাউকে নির্বাচিত করছি পাঁচ বছরের জন্য, এবং এখন যে পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, ধান্দার পুঁজি যেখানে সারা বিশ্বব্যাপী দাপিয়ে বেড়াচ্ছে এবং টাকা পয়সা দিয়ে এমএলএ এমপি কেনা বেচা আজকাল গরু ছাগল কেনা বেচার পর্যায়ে চলে গেছে, এবং দেশের দলত্যাগ বিরোধী আইন থাকলেও পার্লামেন্টে এবং বিধানসভায় সেটাকে কার্যকর করা হচ্ছে না। এরকম একটা পরিস্থিতিতে একটা নির্বাচন হয়ে যাওয়ার পরে কোন একটা দল মেজরিটি নিয়ে জিতে আসলো, আমি ধরো বিধানসভার ক্ষেত্রে বলছি, রাজ্যের ক্ষেত্রে বলছি, তারপরে টাকার খেলায় দল বদল করে অন্যদিকে চলে গেল, এবং সেটা যদি কেন্দ্রীয় সরকারের মনপ্রত না হয়, সে সরকারটাকে ফেলে দিল, ফেলে দিতে পারে। দলত্যাগ বিরোধী আইন কখন ব্যবহার হবে আর কখন ব্যবহার হবে না, সেটা তো কেন্দ্রীয় সরকারের উপরে থাকবে। অর্থাৎ সমস্ত রাজ্য সরকারগুলোকে একটা নিয়ন্ত্রণ করার স্বৈরতান্ত্রিক চেষ্টা কেন্দ্র থেকে হবে। হুম, এইটা মূল লক্ষ্য, আর কিছু না। কিন্তু খরচ বাঁচবে কথাটা বলছে বা গণতন্ত্র আরো বিকশিত হবে কথাটা যেটা বলছে, সেটা বলবার জন্য বলছে, বিভ্রান্ত করার জন্যই বলছে। এবং এটা আদৌ সত্যি না।
এত বৃহৎ কাঠামোতে একই সঙ্গে পঞ্চায়েতের মানুষ, একই লোকসভা যখন হয় তখন তো একবারই ভোট দেয় মানুষ, এই পঞ্চায়েতের মানুষ, এই বিধানসভার মানুষ, লোকসভা অন্তর্গত। তাহলে কোথায় অসুবিধাটা হচ্ছে একবার যদি ভোট হলে? এটা একেবারে ব্যাখ্যামূলক যদি একটু, মানে আমি বলছি পঞ্চায়েতে যে যে মানুষ বসবাস করে তারা কিন্তু লোকসভা ভোট দেয়, এবং বিধানসভায় যে বসবাস করে তারাও লোকসভার ভোট দেয়। এবার সমস্ত ভোটটাই যদি একটাই ভোট হয় তাহলে দলগতভাবে যে রাজ্যে যে দল বেশি আসন পাবে সে দল জিতবে। কিন্তু আমি বলছি তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে একবার ভোটের ক্ষেত্রে?
আমি একবার ভোট তো আমাদের দেশের যখন সংবিধান রচনা হলো উনিশশো পঞ্চাশে লাগু হলো, উনিশশো বাহান্নতে বিয়াল হ্যাঁ বাহান্নতে প্রথম নির্বাচন হলো, তখন তো লোকসভা ভোট রাজ্যসভা বিধানসভা ভোট একসাথে হয়েছে, পরপর তিন তিনটে বোধহয় ক্ষেত্রে হয়েছে। তারপরে তো লোকসভা ভোটের সঙ্গে আর বিধানসভা ভোট হচ্ছে না। কেউ কি চায়নি বলে হচ্ছে না তা তো নয়, বাস্তব পরিস্থিতির কারণে হচ্ছে না। কোনোটা বিধানসভা নির্বাচিত হওয়ার দু বছর পরে সরকারটা পড়ে গেল, পড়ে যাওয়ার পরে তো আপনাদের সরকার তো আসতে হবে, সরকারটা তো আসতে গেলে তো আবার নির্বাচনের মাধ্যমে আসতে হবে। এখন যে যে কথাগুলো বলা হচ্ছে যে দু বছরের মধ্যে যদি সরকার পড়ে যায় তাহলে পরবর্তী নির্বাচন হবে তিন বছরের জন্য, মানে বাকি মেয়াদের জন্য, তাহলে তো আরো ভোটের সংখ্যাটা বেড়ে গেল। আমি যদি পাঁচ বছরের মধ্যে দুবার নির্বাচন করতে হচ্ছে, আবার যদি সেই নির্বাচন যেটা হওয়ার পরে যদি সেই সরকার আবার দু বছরের উপরে পড়ে যায়, মানে পাঁচ বছরের মেয়াদের মধ্যে দু বছরের মধ্যে একবার পড়ে গেল, নির্বাচন হলো, তিন বছরের মেয়াদের জন্য এলো, বাকি রেস্ট পার্টটা আবার দু বছরের মধ্যে ধরো নির্বাচন মানে সরকার পড়ে যেতে পারে। আজকাল যে কেনা বেচা গরু ছাগলের মতো যেভাবে কেনা বেচা চলছে, যদি পড়ে যায় তখন আবার এক বছরের জন্য কি নির্বাচন হবে? তাহলে নির্বাচন যদি হয় তাহলে আরো খরচা তো বাড়বে। পাঁচ বছরের মেয়াদের জন্য যেখানে একবার নির্বাচন হওয়ার কথা সেখানে প্রয়োজনে দুইবার তিনবার হয়ে যাচ্ছে। অর্থাৎ কথাটা যেভাবে বলা হচ্ছে সেটা ঠিক না। এবং নির্বাচনী ব্যয় কমবে এটা একেবারেই বিশ্বাসযোগ্য নয় আমার ক্ষেত্রে। আর গণতান্ত্রিক যে ব্যবস্থাপনা আমাদের দেশের মূল জিনিসটা আর কি, সংবিধানের যে মূল জায়গাটা আছে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাপনা, যে কারণে বলি না যে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ। তো এই গণতন্ত্রের যে এখন যে বিরোধীদের বক্তব্য বা একটা সরকার পড়ে গেলে তার কিছুদিনের মধ্যে নির্বাচন করে আবার গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার গঠন, এই প্রয়াসের এটা পরিপন্থী হয়ে যাবে যদি এক দেশ এক ভোট এইটা আমরা কার্যকর করতে চেষ্টা করি। আমি এই প্রসঙ্গেই বলি, আমাদের কেন্দ্রের সরকার দু হাজার কুড়ি সালে করোনার সময়কালে এনইপি চালু করলো, national education policy twenty twenty, এবং সেটা দু হাজার তেইশ সাল থেকে সারা দেশের ক্ষেত্রে কি হয়েছে জানি না, আমাদের রাজ্যের ক্ষেত্রে চালু করে দিয়েছে। এবং গত বছর চালু হয়েছে, এক বছর দেড় বছর হতে গেল, এবং ইতিমধ্যে তার ফল ফলতে শুরু করে দিয়েছে।
আপনারা সঠিকভাবে যদি খবর নেন দেখবেন বহু কলেজে, প্রতিষ্ঠিত কলেজে, পুরনো কলেজে আর ছাত্র ভর্তি হচ্ছে না। নাম্বার ওয়ান, অর্থাৎ ছাত্র সংখ্যা কমছে, শিক্ষার সম্প্রসারণের পরিবর্তে শিক্ষার সংকোচন হচ্ছে। দ্বিতীয় হচ্ছে শিক্ষার মান উন্নয়ন, মান উন্নয়নের প্রশ্নে একেবারে বিপরীত দিকে যাচ্ছে, মানে অবনমন চলতে শুরু করেছে, মানে পড়াশোনা ঠিকমতো হওয়ার কোনো পরিবেশ পরিকাঠামো নেই। এনইপি সিস্টেম চালু হওয়ার পরে যেটুকু ইনফ্রাস্ট্রাকচার ছিল তাতে যেভাবে পড়াশোনা হচ্ছিল, মান বজায় রাখার চেষ্টা হচ্ছিল, আর এই চেষ্টা করার কোনো জায়গাই নেই। বলে এমন একটা সিস্টেম চালু করা হয়েছে যে কিছু করার নেই, যা চলছে চলতে দাও, যা হচ্ছে হতে দাও। শিক্ষার সম্প্রসারণ, মান উন্নয়ন কোনোটাই এখানে আর বিবেচ্য বিষয়ের মধ্যে নেই। কেউ চেষ্টাও করছে না, মানে কর্তৃপক্ষ চেষ্টা করছে না, শিক্ষা দপ্তর চেষ্টা করছে না, কেউ করছে না। এর আরো কয়েক বছর পরে এর মানে মানে ভয়ানক পরিস্থিতি সামনে আসবে। আমরা সবসময় চাই না যে আমাদের যে পাঁচটা মৌলিক চাহিদা, আমাদের শুধু পেটের ভাত, পরনের কাপড়, মাথা গোঁজার ঠাঁই নয়, তার সঙ্গে শিক্ষা স্বাস্থ্যটাও দরকার। সেই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার মানে একেবারে পরিকল্পনা নিয়ে এগিয়ে চলেছে রাজ্য এবং কেন্দ্রের উভয় সরকার।
কিন্তু বিজেপি তো অন্য কথা বলছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন নিয়ে। তারা বলছে যে দেশের উন্নয়ন চায় না যারা, দেশের উন্নয়নকে আটকে, উন্নয়ন শব্দটা বড় আপেক্ষিক এই মুহূর্তে, কারণ উন্নয়ন শব্দটা যদি আটকে যায়, এই আটকানোর জন্য চেষ্টা করছেন আপনাদের মতো লোকেরা যারা ওয়ান নেশন ওয়ান ইলেকশন চাইছেন না, তারা দেশের উন্নয়ন অবরুদ্ধ করতে চাইছেন।
এবং দেশের উন্নয়ন তো মঞ্চে গিয়ে বক্তৃতা করার মধ্যে দিয়ে উন্নয়ন হয় না। উন্নয়নের জন্য কতগুলো ইন্ডিকেটার ইন্ডিকেটার থাকে। তো ইন্ডিকেটারে দেখা যাচ্ছে যে গরিব মানুষ আর গরিব হচ্ছে, কর্মহীন মানুষের সংখ্যা রেগুলার বাড়ছে, আর আদানি আম্বানিদের পুঁজি বাড়ছে, হ্যাঁ, আর দেশের সম্পদ জলের দরে বিক্রি হয়ে যাচ্ছে। এটাকে যদি কেউ উন্নয়নের একটা মডেল ভাবে, সেটা এক ধরনের উন্নয়ন। সেই উন্নয়ন নিশ্চয়ই মোদি চায়, অমিত শাহ চায়, বিজেপি চায়, আরএসএস চায়, আম্বানি চায়, আদানি চায়, ঠিক আছে, তাদের উন্নয়ন। কিন্তু ভারতবর্ষের উন্নয়ন বলতে বস্তিবাসী থেকে শুরু করে গ্রামবাসী থেকে শুরু করে বিভিন্ন অংশের মানুষের ভাষাভাষী আছে, সবাইকে উন্নয়নের যোগ্যে যদি সামিল করে এগোতে হয়, হ্যাঁ, সেই উন্নয়নের কোনো মডেল গুজরাট মডেলও নেই, ডায়মন্ড হারবার মডেলও নেই, মোদি মডেলেও নেই। ওদের মোদির মডেল হচ্ছে আদানি আম্বানিরা ফুলে ফেঁপে উঠবে, আর শাসক দলের কেষ্টবিষ্টুদের সম্পত্তি বহুগুণ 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 বেড়ে যাবে, আর সাধারণ মানুষ ওই ডেলিভারি বয়ের কাজ করবে, নাহলে অন্য কোনোভাবে দু পয়সা কামাবার চেষ্টা করবে। যেখানে মুদ্রাস্ফীতি এগিয়ে চলেছে, বাজার মূল্য এগিয়ে চলেছে, সেখানে ইনকাম, কার্যত ইনকাম পরপর কমে যাচ্ছে, কর্মসংস্থান নেই, শিক্ষার কোনো মূল্য নেই, পড়াশোনা করেও এমএসসি পিএইচডি করেও লোকে বেকার হয়ে বসে আছে। হ্যাঁ, অতএব এই উন্নয়নের মডেল আমাদের দেশের পক্ষে একেবারেই কার্যকর নয়। ওদের বক্তৃতায়, সেমিনারে, মাঠে ময়দানে উন্নয়নের গল্প ওরা বলতেই পারে, কিন্তু প্রকৃতক্ষেত্রে উন্নয়নের পিছন দিকে আমরা যাচ্ছি এবং দ্রুত যাচ্ছি।